ছেলেদেরকে এদিক দিয়ে
আরে প্রণাম করতে হবে না, কলেজে যাবে, প্রণাম করতে হবে না।
সাইড দাও, প্রণাম করতে হবে না, এই প্রণাম করতে হবে না বর্দা। ওইদিকে যে, ওইদিকে ছেলেদেরকে ওইদিকে পাঠিয়ে।
এই ব্যাগ খুলো, ব্যাগ খুলো, সবাই ব্যাগ খুলো, নিজের পিঠ থেকে ব্যাগ খুলো, ব্যাগের চেন খুলো।
ফোন টোন কেউ রাখিস না কাছে?
মোবাইল,
হ্যাঁ, ওই তো মোবাইল নেই তো,
মোবাইল নেই তো বাবু,
ব্যাগ রেখে তারপরে ব্যাগটা রাখার পরে চেক করা
না না, মোবাইল না থাকলেই হবে।
ব্যাগটা রাখার পরে চেক করা। হ্যাঁ, ডিজিটাল কিছু থাকবে না।
দুটো লাইন আলাদা করে দেন না।
বাবা একবার বলেছি তো, রুমটা একদম পিছনে।
দুটো লাইন ভাগ করে দাও
না না, ঠিক আছে। ও আবার একটু পর আবার ছেলে এলে তখন হবে। যাক। না, ঠিক আছে।
দেরি কেন?
তোমার এত নম্বরে পড়েছে।
এদিকে এদিকে।
রাস্তার
মেয়েরা এদিকে, ছেলেরা এদিকে।
মোবাইল থাকলে বাড়ির লোককে দিয়ে যাও সবাই।
মাস্টার কে আছে?
উনি আছেন, উনি আছেন।
কি কোশ্চেন পেপার কি এসে গেছে?
এসছে, এসে গেছে, এসে গেছে।
এদিকে মামুনি, এদিকে।
হ্যাঁ, চলে এসেছে।
সোজা সোজা। মেয়েরা সোজা যাবে, ছেলেরা এদিকে যাবে।
উনি না বলছি কোশ্চেন পেপার ওটাতে আগে অনেক আগে চলে আসে। নটা আগে ঢুকে গেছে,
9টা 10
ঢুকে গেছে। তাহলে তখন নিজেই হয়তো জিজ্ঞাসা করেনি।
মোবাইল থাকলে দিয়ে যাও।
মোবাইল থাকার কথাই নেই তো, আনার তো কথাই নেই। থাকবে কেন?
একবার তুমি একবার। এদিকে।
এই দেখি বাবু।
মানে হলে এখন 10:30 পর্যন্ত টাইম।
হ্যাঁ, এখন 1 ঘন্টা আছে।
ওনার এখন 45 মিনিট টাইম পাবে। মনে হয় তো ঘরে
এদিকে।
কলেজগুলোয় সব সিট মাস্টার সিট
তুমি ওদিকে, মেয়েরা ওদিকে।
এখন ফোন করার টাইম, স্কুলের ছেলে মেয়েরা ঢুকছে, আমি ডিউটিতে আছি। সাধারণ সেন্স থাকবে, কাটিয়ে দিচ্ছি ফোনটা, তত ফোন
125 মেয়ের সংখ্যা বেশি হয়ে যাবে,
যখন তখন ফোন লাগিয়ে দিবে।
ওদের এখানে তো চারটা মেয়ে বেশি ছিল। সিট অ্যারেঞ্জমেন্ট।
আরে দেওয়ারি মোড়ে ভীষণ ভিড় হচ্ছে, টোটো পাস করতে পারছি না, সব ডালা টোটোগুলো ঢুকে যাচ্ছে, গাড়ি
গাড়ি ওই আলোচনা করছে, তবু তার লরি গাড়ি ঢুকে জীবনে বন্ধ হবে।
ওগুলাকে সব ফাইন কেটে দিন, ফাইন কেটে দিন আজকে।
প্রত্যেকদিন স্কুল আসার সময় লরি, এত আলোচনা করা হচ্ছে, এর জন্য দায়ী আবার অ্যাক্সিডেন্ট হবে। প্রতিদিন বলা ফাইন করো না কি না করে
দাঁড়া, আজ ফাইন করুন। সচেতন লোক সচেতন আছে।
আমাদেরকে ডালা টোটো ছিল, তুই বাঁচবি যদি সাইড আগে, তাকে সে ভয়ে বাংলামি করতে জায়গা হয়নি, তুমি ওইখানে সে কোনটার কাছে কোনো গাড়ি পাস হবে না।
আজকে 10ই ফেব্রুয়ারি 2025, আজকে সারা পশ্চিমবঙ্গে যে ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সবাইয়ের শুভকামনা করি, সবাই ভালোভাবে পরীক্ষা দিক এবং সুস্থভাবে পরীক্ষা দিক। এবং আমাদের ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মির্জানগর যোগেশ্বর স্মৃতি বিদ্যাপীঠে আজকে পরীক্ষা সেন্টার পড়েছে। আমরা বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিগত দিনের ন্যায়ের মতো এবছরও আমরা সমস্ত ছাত্রছাত্রীদেরকে অভিবাদন জানানোর জন্য এবং তাদের জন্য যাতে ভালোভাবে আসে তার জন্য সব রকম ব্যবস্থা আমরা দেখছি এবং প্রশাসনও রাস্তাঘাট যাতে ক্লিয়ার থাকে, আমরা প্রশাসনের সঙ্গে যৌথভাবে সহযোগিতার সঙ্গে আমরা কাজ করে যাতে কোনো রকম জ্যাম না হয় বা কোনো রকম কোনো অঘটন না হয় সেই ব্যবস্থা আমরা করছি। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।